নমস্কার, আপনারা দেখছেন PB NEWS. আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
অসুস্থতার মাঝে অদম্য অধ্যবসায় হাসপাতালের বেডে পরীক্ষা দিল পরীক্ষার্থী সাইমা খাতুন। সোমবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের অন্তর্গত দেবপুর হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী সাইমা খাতুন পিপলন শ্রী শ্রী অরবিন্দ বিদ্যামন্দির স্কুলে অনুষ্ঠিত পরীক্ষার কেন্দ্রে সিট হন। প্রথম দিন পরীক্ষার কয়েক মিনিট পার হওয়ার পর সাইমা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। অবিলম্বে স্কুল কর্তৃপক্ষ তাকে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান চিকিৎসার জন্য। প্রাথমিক চিকিৎসার গ্রহণের পরেও সাইমা তার পরীক্ষার দিন মিস না করে হাসপাতালের বেডে বসে পরীক্ষা সম্পন্ন করেন। পরীক্ষার পরও সাইমা বর্তমানে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন রয়েছেন।
মেয়ে কি হয়েছে?
আমার মেয়ে স্কুল এলো, স্কুল থেকে কিছুক্ষণ পরীক্ষা দেওয়ার পর শরীরটা খারাপ করেছে। মানে ও বলেছিল, অত বুঝতে পারিনি যে আমার এরকম। তো ওইখানে ও শরীর খারাপ করতে করতে অজ্ঞান হয়ে যায় পরীক্ষা দিতে দিতে। দিয়ে ম্যামরা, আমরা স্কুলের মাঠে ছিলাম, দিয়ে ম্যামরা আমাকে ফোন করলো যে এরকম মেয়েটার শরীর খারাপ। আমি ছুটে এলাম, দিয়ে একটা জিভের তলায় ওষুধ দেওয়া ছিল, দিয়ে ওষুধটা নিয়ে এসে দিলাম, তখন অজ্ঞান হয়ে গিয়েছে। দিয়ে আসার পর কিছুক্ষণ পর মেয়েটাকে ওপর থেকে নিচে নিয়ে এলো, বেডে শোয়াইলো।
কোথায় নিয়ে এলো এখন?
এখন মন্তেশ্বরে নিয়ে এলো।
কোথায়, হাসপাতালে?
হাসপাতালে, মন্তেশ্বরের হাসপাতালে নিয়ে এলো। পিপলান স্কুলে পড়ে, দিয়ে পরীক্ষা দিতে গেল।
কোন স্কুলে পড়তো?
Debpur
Debpur high school.
Debpur high school.
এখন কোথায় পরীক্ষা দিচ্ছে?
এখন হসপিটালে পরীক্ষা দিচ্ছে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, PB NEWS.
সান হসপিটাল, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।